আর রিমন ভাই রেখে দিছি, আরে মানুষ কট করি। রিমন ভাই মারা দিছি,
ভাই সাহেব।
এইটা রিমন ভাই রেখে দিছি প্রথমেই।
আরে তুমি নামছো কই?
এটা রিমন ভাই, আরে কারা মারো না মারো না মারো না মারো না, আমি আমি রিমোট মারবো।
বড় ইমোট মারতেছে ভাই, মাফিয়া ভাই কই? ও মা কট করে মারতেছে। আরে ভাই বড় কট করে মারে ভাই।
তো এই জায়গায় কিন্তু রিমন ভাইরা আমি কটকুটি দেওয়ার পর কিন্তু আমরাও কিন্তু স্কোয়াডে সবাই মারা যাই। মারা যাওয়ার পরে মনে করো এরকম হয়েছে যে রিমন ভাইরা এক কোণে পৃথিবীর, আমরা আরেক কোণে পৃথিবীর। তো এদের সাথে কিন্তু আমাদের একটা ফাইট না, লাস্টে ভাই কি লেভেলের ফাইট হয় তোমরা জাস্ট এগুলা দেখো ভাই, সেই মজা পাবা। লাস্টে রিমন ভাইদের সাথে কি অত্যাচারটা হয় এটা তোমরা শেষ পর্যন্ত দেখবা আর সবাই কমেন্ট করে দেবা, বুঝছো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। ওকে, আর বেটা আমি তো মারতাছি রে ভাই,
আমি বেড়া হিল করার পর্যন্ত সুযোগ পাইতাছি না, এত কিপটামি। ক্লিয়ার কি করি? আরেকটা উপরে আছে, উপরে কি প্লেয়ার আছে?
উপরে তা আমি ভাব দিমু
তন্ময় উপরে। এই এনিমি মারে মারে মারে
লাস্ট মারলো কেডা?
পিছিয়ে মারে।
আরে এই সাইডটা নামা লাগবে।
লুট ফাট কিচ্ছু নাই ভাই, লুট ছাড়া ফাইট করছে।
জান তুম হো।
আরে নক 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 নক,
কথা হইলো আছি তো বিপদে।
কিরে ভাই কোন দিক দিয়ে যাবো?
এই নোটটা লাগবে, লুটটা লাগবে, আমার কাছে গ্লোয়াল নাই। আরে গ্লোয়াল টোয়াল কাছে গ্লোয়াল নাই, কিন্তু একটু কেয়ার করি।
দিকে একটা শেষ।
হ্যাঁ একটু থাকো,
হেরা আমরা, হেরা আমরা দেখা,
লুটও নাই কাছে, লুট নাই।
হেরা আমরা ভাই,
ওইটা আমাকে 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 আমাকে
আমরা কিন্তু ভাই দেখা।
হ্যাঁ গাড়িটা গাড়িটা উঠাও, গাড়িটা উঠাও, গাড়িটা উঠাও, গাড়ি গাড়ি গাড়ি
গাড়িটা ফাটা
Team Wipeout.
গাড়ি হেডশট, সাবাস।
এমন নাই।
কি লাগবো?
দাঁড়াও, এই যে এই যে আমার সাথে, আমার সাথে আসো, আমার সাথে আসো।
হ্যাঁ
আকাশে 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 আকাশে
আরে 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 আরে
আকাশে সবের কাছে ইয়ে আছে, নিচেরটারে মারো।
ফ্যালকো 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 ফ্যালকো, একটা একটা ধর, একটা টার্গেট কর, একটা টার্গেট কর, একটা টার্গেট কর।
ডাউন অভিজিৎ ভাই ডাউন।
শেষ, রিমন ভাই শেষ। আর একটা আছে, মারো পুরো স্কোয়াড খাও। আর কই আছে? আবার আকাশে
কাজ বাজ রিয়ে হইতেছে না, মারানো মারি ভাই।
গাড়ি ফাটাও, গাড়ি ফাটাও, লাস্ট প্লেয়ার গাড়ি ফাটাও।
রুম মাম গাই
আচ্ছা রিভাইভ দেখ, রিভাইভ দেখ, রিভাইভ দেখ, রিভাইভ দেখ, রিভাইভ দেখ, রিভাইভ দিতে দাও, রিভাইভ দিতে দাও,
রিয়ে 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 রিয়ে
হ্যাঁ
রিয়া ভাই আসছে ভাই, বুঝলাম না ভাই, শর্ট টট লাগতেছিল না।
রিভাইভ দিতে দাও।
রিয়া ভাই আসুক গাইস, রিমন ভাই আসবে, সেই পিরানি হবে, সেই পিরানি হবে।
এবার দেখ, রিভাইভ দিতে দাও।
আইতাছে, গাড়ি লাইতাছে, গাড়ি লাইতাছে।
একলাই সবাই রে।
আসুক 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 আসুক,
দেখ রিভাইভ দেখ, নামক, নামাও,
সেই পিরানি হবে গাইস, সেই পিরানি হবে। নামাইবো নামাইবো, মোনা রিমন ভাই নামাইতে।
নামাইবো, নামাইবো।
এতটাই করবো, এতটাই করবো, জোন পুশ করবো।
ভাই হেরা কি জোনে বুইয়া নেওয়ার পরিকল্পনা করতেছে?
হ্যাঁ হ্যাঁ, জোনের ভিতরে বুইয়া করবো।
হ্যাঁ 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 ভাই ভাই ই ইয়ে রেডি হও ভাই।
ওরে রে ভাই, জোনে বুইয়া করার পরিকল্পনা করতেছে।
এ হিলিং গান কিনি কারা, হিলিং গান কিনি কারা,
দেখা দেখা,
আরে সবাই রে ফেলকো লাগাই দিচ্ছে, কিছু না।
হিলিং গান কিনছি, হিলিং গান কিনছি কারা।
আরে বট রেডি হও, মারতেছে, মারতে মারতে মারবে, বট রেডি হও।
সবাই ফেল কর, দেখা দেখা। এ বট গান হাতে ল।
আমি একটা ধরছি, এই যে সামনে আমারটা
অভিজিৎ শেষ,
মাফিয়া শেষ,
আর ইমন ভাই শেষ।
মাফিয়া মার
যাতা কঠিন যাতা মারছে রে।
লাস্টে বট কই ওই ইয়ে রেডি হও, ইয়ে রেডি হও।
মার বুইয়া। আবার রিভাইভ, আবার রিভাইভ দাও, আবার রিভাইভ দাও,
আরে রিয়া দিব না, ইয়ে রেডি হও, ইয়ে রেডি হও। জনপুষার কই, জনপুষার কই, জনপুষার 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 রেডি, জনপুষার রেডি।
আবার আবার ইয়া দাও, মেডি লাও, এলো দুইটা আছে, আমি আরো কিনে দিতেছি দুইটা,
এলো এলো, জোন পুষা, জোন পুষা, এলো চারটা, সব সুপার মেডি, সব সুপার মেডি দে।
আরে আমার কাছে পালাইছি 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 পালাইছি।
আমিও দিতেছি, এদিকে আহ। রিভাইভ পাইবো, রিভাইভ পাইবো।
ওই হিল হিল
শুধু অরে দিব, অরে হিল করবি, অরে হিল করবি, সব অরে হিল করবি।
ইয়ে আছে কার কাছে? ট্রিটমেন্ট আছে কার কাছে? ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট আছে কার কাছে?
এ আরে আমার নাম আইছে।
আবার
Killing spree.
এটা।
নামক সব এলিমিনেট।
আহা বুইয়া, দেখছো এই ম্যাচটা কি কি যাই আমরা বুইয়া করছি।
কেমন দিলাম কো ভাই, পুরা ম্যাচ একলাই খেলি।
এই ম্যাচটা কি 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 অবস্থাতে থেকে আমরা বুইয়া করছি, কঠিন বুইয়া।
এবার কও কেসা লাগা? ভালো লাগলে সবাই ভাই সাবস্ক্রাইবটা ডান করো, ফলোটা করে দাও।
আমরা বুইয়া আরো ভালো মতন করতাম যদি আমরা লুটলে বেড়ে যেতাম ওদিক থেকে।
একটু দাঁড়া দাঁড়া দাঁড়া। ওই।
তো ভাই লোক, তোমরা চাইলে আমার থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারো। ডায়মন্ড কিনতে সরাসরি আমার পেজে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এখনই মেসেজ করতে পারো। আর হ্যাঁ, আমি বিগত পাঁচ বছর কিন্তু নিজেই টপ আপ দিয়ে আসছি, তাই নিশ্চিন্তে টপ আপ করতে পারো। তো দেরি না করে মেসেজ করো এখনই।